কৃষ্ণ। বন্ধুরা, একজন নারীকে দেবী মনে করা হয় এবং নারীর প্রতিটি অঙ্গ পবিত্র বলে মনে করা হয়। আজ আমরা নারীর এমন একটা অঙ্গের কথা বলবো যেটি প্রতিদিন টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে হঠাৎ করে প্রচুর ধন সম্পদ উপার্জন হয়। আর নারীর কোন অঙ্গ টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে মানুষ ধনী হয়। বন্ধুরা, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের একটা সত্য ঘটনার মাধ্যমে বলবো একজন নারীর কোন অঙ্গটি একজন পুরুষের প্রতিদিন টেপা ও জিভ দিয়ে স্পর্শ করা উচিত। বন্ধুরা, শুনতে খারাপ লাগলেও ভিডিওটি মাঝপথে না ছেড়ে সম্পূর্ণ দেখুন এবং কি আপনার ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, এক সময়ের কথা, ভগবান শিব কৈলাস পর্বতে বিশ্রাম করছিলেন। তখন মা পার্বতী তার কাছে এসে বলেন, প্রভু, আজ আমি একটা আমার প্রশ্নের উত্তর জানতে আপনার কাছে এসেছি। তখন ভগবান ভোলেনাথ বলেন, হে দেবী, তোমার কি প্রশ্ন আছে বলো। তখন মা পার্বতী বলেন, হে ভগবান, আজ আমি আপনার কাছে আর জানতে চাই যে নারীর কোন অঙ্গ টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে আর পুরুষের ঘরে অপার ধন সম্পদ আসে এবং মা লক্ষ্মী সর্বদাই সেই ঘরেতে থাকেন। আর মা পার্বতীর কথা শুনে ভগবান ভোলেনাথ আর তাকে বলেন, হে দেবী, আজ আমি তোমাকে একটি গল্প বলবো, আর এই গল্পের মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তারপর ভগবান ভোলেনাথ মাতা পার্বতীকে গল্প বলতে শুরু করে। আর রাধেশ্যাম নামে এক ব্যক্তি এক গ্রামে বাস করত। আর রাধেশ্যাম না তার স্ত্রীর প্রতি খুবই বিরক্ত থাকতো, কারণ তার স্ত্রী তাকে সবসময় কটূক্তি করতেন। আর তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করত, আর তোমার কাছে কি আছে? আর বাড়িতে না আছে খাবার, না আছে আনাজ এবং না আছে তোমার কাছে টাকা পয়সা, আমি এই দারিদ্র্যের মধ্যে থাকতে পারবো না। বন্ধুরা, প্রথমত বাড়িতে কোনো খাবার ছিল না, আর তার উপরে স্ত্রীর কটূক্তি, আর এইসব রাধেশ্যামকে খুবই বিরক্ত করছিল। সে বুঝতে পারছিল না যে তার কি করা উচিত। তারপর সে একদিন তার বাড়ি ছেড়ে চলে গেল। আর সে খুব নির্জন পথে হাঁটতে থাকে। আর নির্জন পথে যেতে যেতে হঠাৎ তখন এক সন্ন্যাসীকে তপস্যা করতে দেখলো রাধেশ্যাম। সে গিয়ে তার কাছে বসলো। যখন সন্ন্যাসী তার তপস্যা শেষ করেন, রাধেশ্যাম তার সামনে জোরে জোরে কাঁদতে থাকে। আর সন্ন্যাসী রাধেশ্যামকে বললেন, বৎস, আর তোমার সমস্যা কি? আর তুমি কাঁদছো কেন? আর তখন রাধেশ্যাম সন্ন্যাসী মহারাজকে বললেন, হে মহারাজ, আমার স্ত্রী আমাকে দিনরাত উপহাস করে, আমি দরিদ্র হলে আমি কি করব। আর যতই চেষ্টা করি না কেন আর টাকা রোজগার করতে পারছি না। আর আমার ছোট একটি ব্যবসা ছিল, আর এই স্ত্রীর কারণে সেটিও বন্ধ হয়ে গেছে। আর সে দিনরাত আমার সঙ্গে ঝগড়া করে, আর আমাদের বাড়িতে খাওয়ার কিছুই নেই, পরার মতন কাপড় নেই। কিন্তু আমি আমার স্ত্রীকে বুঝিয়ে বলি সে যেন আমাকে বিদ্রুপ না করে এবং আমার সাথে ঝগড়া না করে, কিন্তু সে কিছুতেই রাজি নয়। আর এই কারণে আমি খুব চিন্তিত, তাই বাড়ি ছেড়ে এখানে এসেছি। আর রাধেশ্যামের কথা শুনে সন্ন্যাসী বলেন, আর কেঁদো না বৎস, আর আমি তোমাকে একটা কাজ করতে বলছি, আর যা তোমার ভাগ্য উজ্জ্বল করবে। আর তোমাকে শুধু তোমার স্ত্রীর একটি অঙ্গ টিপতে হবে এবং জিভ দিয়ে স্পর্শ করতে হবে। আর এটি করলে হঠাৎ করেই তুমি টাকা পেতে শুরু করবে এবং কি অল্প সময়ের মধ্যে তুমি ধনী হয়ে যাবে। যে পুরুষ নারী এই অংশ টেপেন এবং জিভ দিয়ে স্পর্শ করেন, আর তার ঘরে অর্থের অভাব হয় না এবং কি তার ঘরে কোনো ঝগড়া মারামারি হয় না এবং সে যে ব্যবসাই করুক না কেন সে সবসময় অগ্রগতি হয়। আর তখন সন্ন্যাসী বললেন, একজন আমি তোমাকে নারীর দেহের সেই অংশের কথা বলতে যাচ্ছি, আর মন দিয়ে শোনো। আর সন্ন্যাসী মহারাজের কথা শুনে রাধেশ্যাম তাকে বললেন, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এই কথা বলুন। বন্ধুরা, তখন সন্ন্যাসী রাধেশ্যামকে একটি গল্প বলতে শুরু করলো। একজন কৃষক এক গ্রামে বাস করতেন। তার অনেক জমি জায়গা ছিল আর সেগুলোতে সে দিনরাত কাজ করত। বাড়িতে কৃষকের স্ত্রী থাকতেন। সেই কৃষক আর তার স্ত্রী একে অপরের প্রতি অনেক ভালোবাসা ছিল। তার বাড়িতে কোনো ধরনের ঝগড়া বা বিবাদ ছিল না। আর এই কারণে মহালক্ষ্মী সর্বদা তার গৃহে বাস করতেন। আর তার খেতে এত বেশি ফলন হচ্ছিল যে সে দিন দিন ধনী হয়ে উঠছিল। আর সেই কৃষক এবং তার স্ত্রীর মধ্যে আর এত ভালোবাসা ছিল যে আশেপাশের লোকেরা তাদের দেখে হিংসা করত। কৃষক তার স্ত্রীর ভালোবাসার কথা গোটা গ্রামের মানুষ জানতে পারলেন। আর ধীরে ধীরে এই খবর পৌঁছে গেল সেই রাজ্যের রাজার কাছে। কৃষক এবং তার স্ত্রীর বিষয়টি রাজার কাছে পৌঁছালেন। রাজাও তাদের ভালোবাসার অনেক প্রশংসা করেন। আর তিনি সকলকে বলেন যে আমাদের রাজ্যে একজন কৃষক এবং তার স্ত্রী থাকেন, তারা কখনো ঝগড়া মারামারি করেননি। এরপর রাজা সারা রাজ্যে আওয়াজ তোলেন যে রাজ্যের রাতে সবাই এই ঘরে ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাবে। রাজার স্ত্রী জিজ্ঞাসা করলেন, রাজামশাই আপনি এমনটি কেন করছেন? সবাই ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাবে কেন? তখন রাজা তার স্ত্রীকে বলেন, আর প্রদীপ হলো ভালোবাসার প্রতীক। আর যে ঘরে ঘিয়ের প্রদীপ জ্বলে সেই ঘরেতে সর্বদা প্রেম থাকে। আমি চাই কৃষক এবং তার স্ত্রীর মতো ভালোবাসা আমাদের পুরো রাজ্যে বসবাসকারী স্বামী স্ত্রীর মধ্যে থাকে। বন্ধুরা, রাজার সৈন্যরা রাজ্যে ঢাক পিটিয়ে জানিয়ে দেয় যে সবাইকে সারা রাত ঘরেতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। রাজার উপদেশ মেনে সমস্ত নগরবাসী তাদের তাদের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালালো। কিন্তু মাঝরাত হতেই সবার ঘরের প্রদীপ নিভে যায়, কিন্তু কৃষকের ঘরের প্রদীপ জ্বলতে থাকে। বন্ধুরা, কৃষকের স্ত্রী সর্বদা প্রদীপ জ্বালাতেন, কিন্তু সে তার স্বামীর কথা শুনতেন রাজি থাকতো না। সে সবসময় তার নিজের মতন কাজ করতেন আর তার যা ইচ্ছা তাই করতেন। তবে এতে কৃষকের কোনো সমস্যা হতো না, কারণ কৃষক ছিলেন খুবই বুদ্ধিমান। আর কৃষক ভাবতো, আমি আমার স্ত্রীকে বাধা দিলে আমার ঘরে যেহেতু ঝগড়া মারামারি হবে, এই কারণে অনেক কিছুই মেনে নিতেন কৃষক।
আর রাজা তার প্রাসাদ ছেড়ে পুরো শহরের দৃশ্য দেখছিলেন। আর তখন তিনি দেখলেন আর সারা রাজ্যে কারো ঘরে প্রদীপ জ্বলছে না, কিন্তু কৃষকের ঘরে প্রদীপ জ্বলছে। তারপর রাজা তার রানীর সাথে দেখা করলেন। তখন রাজা তার রানীকে বলেন, দেখো, কৃষক এবং তার স্ত্রীর ঘরে প্রদীপ জ্বলছে, পুরো রাজ্যে আর কোথাও প্রদীপ জ্বলছে না। আর এতেই বোঝা যায় কৃষক ও তার স্ত্রীর মধ্যে কতটা ভালোবাসা রয়েছে। আর তখন রাজার স্ত্রী রাজাকে বলে যে কৃষক এবং তার স্ত্রীর মধ্যে যে ভালোবাসা আছে তা কৃষকের স্ত্রীর কারণে, তার স্ত্রীর কারণে তার ঘরেতে এত ভালোবাসা। আর রাজা রানীর কথা শুনে বললেন, না, তোমার ভাবনা ভুল। আর কৃষকের ঘরে যে ভালোবাসা তার স্ত্রীর কারণে নয়, বরং কৃষকের কারণে। আর তখন রানী বলেন, আপনার চিন্তা ভাবনা ভুল, আর কৃষকের স্ত্রী খুবই বুদ্ধিমান, আর এই কারণে তার বাড়িতে কখনোই ঝগড়া হয় না। আর তখন রাজা বলেন, বরং কৃষক বুদ্ধিমান, আর সেই কারণে তাদের ঘরে এত ভালোবাসা। বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ চলতে লাগলো তর্ক বিতর্ক, আর এই নিয়ে রানী ও রাজামশাইয়ের সঙ্গে ঝগড়া হয়। আর এরপর রাজা বলেন, আমাদের তর্ক বিতর্ক করার দরকার নেই, এবং তারপর আমরা কৃষক এবং তার স্ত্রীকে পরীক্ষা করে দেখি। রাজা রানী উভয়ই একমত হন এই বিষয়ে এবং উভয় পরীক্ষা করার জন্য দুজনই প্রস্তুত হন। তারপর রাজা গিয়ে তার প্রাসাদে তার সৈনিককে ডাকেন, তাকে বলেন, আপনি কৃষকের কাছে যান এবং এবং আমি যে প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করতে বলছি আপনি গিয়ে সেই প্রশ্ন কৃষককে জিজ্ঞাসা করুন। আর সেই সৈনিক রাজার কথা শুনে কৃষকের কাছে গেলেন। আর সেই সময় কৃষকের স্ত্রী মাঠে গিয়েছিলেন, কিন্তু কৃষকের মন ভালো ছিল না, আর এই কারণে তিনি মাঠে যাননি। আর সৈনিক পৌঁছে যায় কৃষকের বাড়িতে, আর সে কৃষককে বলে, আমি রাজদরবার থেকে এসেছি আর রাজা সাহেব আমাকে পাঠিয়েছেন। আর সৈনিকের কথা শুনে কৃষক বলেন, আমি আপনার কি সেবা করতে পারি বলুন। আর তখন সৈনিক বলে, আমি রাজার সৈনিক এবং রাজার খবর নিয়ে তোমার কাছে এসেছি। আর তখন কৃষক বলে, ঠিক আছে, রাজা আমার জন্য কি খবর পাঠিয়েছে বলুন। আর তখন সৈনিক বলেন, রাজা বলেছেন তুমি তোমার স্ত্রীকে ছেড়ে চলে গেলে রাজা তোমাকে প্রচুর হীরা জহরত উপহার দেবেন এবং তার সাথে তোমার জমির দ্বিগুণ জমি দেবে, এছাড়াও প্রাসাদেরও অর্ধেকও দেওয়া হবে। আর কিন্তু কৃষকের দেয়া উত্তর ছিল সোনার মতো। আর কৃষক বলল, রাজা তার পুরো প্রাসাদ আমাকেও দিলেও আমি আমার স্ত্রীকে ছেড়ে দিতে পারি না। আর যাও তোমার রাজাকে বলো যে কৃষক এই কথা বলেছে। তারপর সৈনিক গিয়ে রাজাকে সব কথা খুলে বলে। আর সেই সময় রানীও সেখানে উপস্থিত ছিলেন এবং সৈনিকের কথা শুনছিলেন। আর শোনার পর রানী বললেন, আপনি কৃষককে পরীক্ষা করেছেন কিন্তু কৃষকের স্ত্রীকে পরীক্ষা করেননি, আর এভাবে আমরা জানতে পারি না আর কে বুদ্ধিমান। আর এরপর রানী সাহেবা বললেন, আর এখন আমি কৃষকের স্ত্রীকেও পরীক্ষা করব, আর দুজনেরই পরীক্ষা হলে আমরা বুঝব কে বেশি বুদ্ধিমান। তখন রানীও একজন সৈনিককে ডেকে বললেন, আমি যা বলছি তুমি তা কৃষকের স্ত্রীকে গিয়ে সেই কথা বলো।
আর মনে রাখবে, আর এটা তখনই বলবে যখন কৃষক সেখানে থাকবে না। এরপর সৈনিক কৃষকের বাড়িতে যায় এবং ডাক দেয়। আর বাড়ি থেকে বেরিয়ে এসে কৃষকের স্ত্রী বলে, আর কি হয়েছে, এত চিৎকার করছো কেন? তখন সৈনিক বলল, আমি রাজপ্রাসাদ থেকে এসেছি, রানী সাহেবা আমাকে পাঠিয়েছে। আর কৃষকের স্ত্রী বললেন, কি জানতে চান বলুন। আর তখন সৈনিক বললেন, রানী সাহেবা বলেছেন যে তুমি যদি তোমার স্বামী কৃষককে হত্যা করো তাহলে রানী তোমাকে অনেক হীরা জহরত দেবে এবং তার সাথে রাজপ্রাসাদে তুমি অর্ধেকও পাবে। এছাড়া আপনার যা কিছু জমি আছে তা আপনারই থাকবে, কিন্তু রানী আপনাকে দ্বিগুণ জমি দেবে। এই কথা শুনে কৃষকের স্ত্রী প্রস্তুত হয়ে বলেন, রানী যদি আমাকে এত কিছু দেন তাহলে আমি আমার স্বামীকে হত্যা করতে রাজি আছি। তখন সৈনিক বলেন, আমরা কিভাবে জানবো যে তুমি তোমার স্বামীকে মেরেছো? তখন কৃষকের স্ত্রী বলেন, আমার ঘরে যে প্রদীপ জ্বলছে আমি কৃষককে মেরে ফেলার পর সেই প্রদীপ নিভিয়ে দেবো, আর যখন দেখবেন প্রদীপ নিভে গেছে তখন আমি কৃষককে মেরে দিয়েছি। আর কৃষকের স্ত্রীর কথা শুনে সৈনিক আর রাজপ্রাসাদে যায়, পুরো ঘটনাটি রানীকে বলেন। আর কৃষকের স্ত্রীর কথা শুনে রানী সাহেবা খুবই অবাক হন। তারপর রাজামশাই নারীদের ঘৃণা করতে শুরু করেন। আর সেই সাথে রাজা তার শহরের সমস্ত লোককে ডাকেন এবং বলেন, আমি চাই আমার এবং আমার স্ত্রীর কারণে কৃষক তার জীবন না হারান। আপনারা সবাই কৃষকের বাড়িতে গিয়ে তাদেরকে সমস্ত কিছু খুলে বলুন আর সেই কৃষককে বাঁচান, নইলে কৃষকের স্ত্রী তাকে মেরে ফেলবে। আর সৈন্যরা কৃষকের বাড়িতে যেতে যেতে ভাবে আর কৃষকের স্ত্রী কৃষককে মেরে রাতে প্রদীপ নিভিয়ে দেবে। কিন্তু রাজার সৈন্যরা কৃষকের বাড়িতে পৌঁছানোর সাথে সাথে আর দেখতে পায় আর কৃষক মৃত অবস্থায় পড়ে আছে। আর সৈন্যরা কৃষকের স্ত্রীকে বলে যে আপনাকে রাতে কৃষককে মারার কথা বলা হয়েছিল, কিন্তু আপনি এখন কৃষককে মারলেন কেন? আর তখন কৃষকের স্ত্রী বলে, আমি এখনই কৃষককে মেরে দিয়েছি আর রাতে প্রদীপ নেভানোর জন্য অপেক্ষা করছি। তৎক্ষণাৎ সমস্ত সৈন্যরা কৃষকের বাড়ি থেকে পালিয়ে যায় এবং রাজা রানীকে সব খুলে বলে। আর সব কথা শুনে রাজা রানী রাগে ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপর রাজা রানী সৈন্যদের আদেশ দেন যে কৃষকের স্ত্রীকে বন্দি করে রাজপ্রাসাদে নিয়ে আসার কথা। আর সৈন্যরা গিয়ে কৃষকের স্ত্রীকে বন্দি করে নিয়ে আসেন। রাজা কৃষকের স্ত্রীকে জিজ্ঞাসা করে, তুমি কেন এমন করলে? তুমি একজন লোভী নারী, তুমি টাকা পয়সাকে ভালোবাসো। আর তখন কৃষকের স্ত্রী আর উত্তর দিয়ে বলল, আমি আগে থেকেই কৃষককে মারতে চেয়েছিলাম, আমি শুধু একটি অজুহাত খুঁজছিলাম, কারণ কৃষকের অভ্যাস ছিল খুবই খারাপ, সে আমার সাথে খুবই খারাপ ব্যবহার করত। রাজা জিজ্ঞাসা করলেন, কৃষক এমন কি খারাপ ব্যবহার করত? তখন কৃষকের স্ত্রী উত্তরে বলেন, সে সবসময় আঙুল দিয়ে আমার নাকের ওপরের অংশ টিপতেন। এছাড়াও কৃষক আমার সাথে আর একটা কাজ করত, সে প্রায় জিভ দিয়ে আমার কানের পেছনের অংশকে স্পর্শ করত। তখন রাজা জিজ্ঞাসা করলেন, বলো তোমরা যখন গরিব ছিলে তখন কৃষক কি তোমার সাথে এই কাজ করত? আর কৃষকের স্ত্রী বলে, না মহারাজ, তখন এই কাজ করতো না। আর তখন রাজা বললেন, আর আমি বুঝতে পেরেছি কৃষক এমন কেন করত। এরপর সন্ন্যাসী রাধেশ্যামকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কিছু বুঝতে পেরেছো?
নারীর কোন অংশ টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে হঠাৎ করে ধন সম্পত্তি পাওয়া যায়? তখন রাধেশ্যাম বললেন, সন্ন্যাসী মহারাজ, আমি এখনও কিছুই বুঝতে পারিনি। আর তখন সন্ন্যাসী বলেন, তুমি যদি এখনও না বুঝে থাকো তবে শোনো, কৃষক তার স্ত্রীর সাথে প্রথম যে কাজটি করত তা হলো তার আঙুল দিয়ে তার স্ত্রী তার নাকের ওপরের অংশ টিপতেন। আর যে ব্যক্তির বাড়িতে অর্থের অভাব রয়েছে তাকে অবশ্যই আঙুল দিয়ে স্ত্রীর নাকের ওপরের অংশ টিপতে হবে। বন্ধুরা, নারীর নাকের ওপরের অংশকে খুবই শুভ বলে মনে করা হয়। যে এই কাজটি করে সে সবসময় ধনী হয়ে থাকে। আর দ্বিতীয় কাজটি হলো, যে পুরুষ তার জিভ দিয়ে নারীর কানের পিছনে স্পর্শ করে আর তার ভাগ্যের দরজা খুলে যায় আর সে হঠাৎ করে ধন সম্পত্তি পায়। আর এর কারণ হলো দেবী লক্ষ্মী মহিলাদের কানের পিছনে থাকে। আর এটি করলে দেবী লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হন এবং আপনাকে প্রচুর সম্পদ দেন। আর একটা কথা নিশ্চয়ই শুনে থাকবেন, আর নারীকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। আর এই কারণে পৃথিবীর প্রতিটি মানুষ যদি এই পবিত্র কাজটি করে তাহলে তার ঘরে সবসময় টাকায় ভরে থাকবে। যা এই গল্পে তার কৃষক তার স্ত্রীর সঙ্গে এই কাজটি করেছিলেন। কিন্তু যখনই আপনি এই কাজটি করবেন আপনার স্ত্রীকে পুরো ব্যাপারটা বলা উচিত, অন্যথা আপনার জীবনে এমন বিপর্যয় ঘটতে পারে। এরপর সন্ন্যাসী রাধেশ্যামকে বলেন, বৎস, এখন কি কিছু বুঝতে পেরেছ? আর তখন রাধেশ্যাম বলেন, হ্যাঁ সন্ন্যাসী মহারাজ, এখন আমি সব বুঝতে পেরেছি। এরপর ভগবান ভোলেনাথ মাতা পার্বতীকে বলেন, হে দেবী, তোমার প্রশ্নের উত্তর কি পেয়েছো? আর তখন মাতা পার্বতী বলেন আর পার্বতী বলেন, হ্যাঁ প্রভু, আপনাকে অনেক ধন্যবাদ, আজ আপনি মানব কল্যাণের জন্য একটি খুব ভালো বার্তা দিয়েছেন। বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। বাবা ভোলেনাথ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরোগ রাখুক। হর হর মহাদেব।